প্রিয় দাদা, গল্পের শুরুতে চলুন এক ছেলে হারা মায়ের আর্তনাদ শুনি।
আমার সন্তানের ভর্তি ওয়ার্ডিতে ভর্তি জেল হয়েছে, এরা করে লয়ে গেল গো। ওই হুজুর গোলামের বাচ্চারা, ওই হুজুর ইংলিশের বাচ্চারা, ওই হুজুর ইংলিশের করে ইংলিশের আর্মি যেটা করে এটা করে। তাহলে আপনারা কেন এই কাজটা করতেছেন না? কেন করতেছেন না? আমার সন্তান লয়ে আইছে, বাস দিয়ে আবার লয়ে আইছে।
প্রিয় দাদা, আমি আপনার এমন একজন দর্শক যে কিনা আপনার প্রতিটা ভিডিও দেখার জন্য অপেক্ষা করি। আপনার প্রতিটা ভিডিও আমাদের জন্য এক একটা লিসন। আপনার ভিডিও আমরা এই জন্য দেখি কারণ আপনি মজলুমের পক্ষে থাকেন। কিন্তু সম্প্রতি আপনি তাবলীগ নিয়ে একটি ভিডিও তৈরি করেছেন যা মজলুমের বিপক্ষে গেছে। এ দেখে আমার মতো যারা মূলধারা তাবলীগ পছন্দ করে তারা সবাই বুঝতে পেরেছে আপনি না বুঝে অনেক ভিডিও তৈরি করেন যা কিনা অন্য কেউ আপনাকে সাজেস্ট করে বা আপনার মন গড়া ভিডিও তৈরি করেন। আপনি 2 + 2 4 মিলিয়েছেন, আসুন দেখি সেই ইকুয়েশন।
এই কাজে প্রত্যক্ষভাবে হাত লাগায় ইন্ডিয়া, আর ইন্ডিয়ার বাংলাদেশের সকল লেসপেন্সার আওয়ামী লীগ, ডেইলি স্টার এবং প্রথম আলো। অনেকে বলতে পারেন আপনি সবকিছুতেই ডেইলি স্টারের সংযোগ দেখেন কেন? আরে ভাই, সংযোগ থাকলে আমি কি করব? দুয়ে দুয়ে চার মিলে গেলে আমি কি সেটাকে 10 দেখাবো? বিরোধী ছাত্রদের মূল নেতৃত্বের কাছাকাছি চলে আসছে তারা। এই পক্ষে নেতৃত্বে বা সামনের সারিতে যারা আছেন, আসেন তাদের কয়েকজনকে আমরা দেখি। আলহাজ সৈয়দ ওয়াসিফুল ইসলাম, উনি কে? উনি ডেইলি স্টার পত্রিকার সম্পাদক মাহফুজ আনামের স্ত্রী শাহিন আনামের ছোট ভাই। উনি একজন মুক্তিযোদ্ধা, মানুষ হিসাবে খারাপ না, কিন্তু ওই যে মুক্তিযোদ্ধার ট্রেনিং আছে তো ইন্ডিয়ায়, তাই ইন্ডিয়ার ইন্টারেস্টের পাশে উনি দাঁড়াইছেন। ছবিতে দেখেন তাবলীগের এতাতি গ্রুপের মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সামনের সারির ডানে বসা, দেখা দেন এডিটর সাহেব। পেছনের সারিতে বসা সৈয়দ ওয়াসিফুল ইসলামের বোন দিল্লি স্টারের সম্পাদক মাহফুজ আনামের স্ত্রী, তার পেছনে দাঁড়ানো মাহফুজ আনাম, এবং বাম পাশে এতাতি গ্রুপের অপর নেতা মুফতি, এতাতি গ্রুপের অপর নেতা মুফতি ওসামা ইসলাম।
আপনি যদি সবকিছু 2 + 2 4 মিলান তাহলে তো এনায়েত চৌধুরী এই যাকে আপনি প্রভুপাদ বলেন তার যুক্তি ঠিক আছে। বিশ্বাস করেন আপনার কথা শুনে প্রভুপাদকে যে কত বাজে কমেন্ট করেছি। চলুন দেখি প্রভুপাদ কি বলেছিলেন আপনাকে নিয়ে।
আপনি যখন এই ভিডিও করতেছেন, আমার এই ছবি দেখাইতেছেন, সেই মার্চ মাসেই আপনি জয়েন করেন লরিয়েলে, যেটা তখনকার মুভমেন্ট একটা বক করা পণ্য। লরিয়েলের ইসরায়েলের মধ্যে ফ্যাক্টরি আছে, যেই জমিতে ফ্যাক্টরি সেটা ফিলিস্তিনিদের কাছ থেকে দখল করা, তারা তাদের নিজেদের অবস্থান বদলায় সেই ইসরায়েলের পক্ষে $1.4 মিলিয়ন জরিমানা দিয়ে মাফ পর্যন্ত।
আমরা কি ভেবে নেব আপনি ফিলিস্তিনের বিপক্ষে, ইসরায়েলের পক্ষে এবং আপনি মোসাদের দালাল, মোসাদের এজেন্ট?
মাওলানা ওসামা কিছু ছবি দিয়ে আপনি সাদ অনুসারীদের আওয়ামী লীগের দোসর বলছেন। আপনার ছবি আপনি দেখিয়েছেন ইমরান খানের সাথে। কেউ যদি বলে আপনি রাজাকার, আমরা কি বিশ্বাস করব? আপনিও দেশ পালিয়েছেন ভারত হয়ে, যা আপনি নিজে বলেছেন। কেউ যদি বলে আপনি ভারতের র এজেন্ট, তাহলে আমরা কি বিশ্বাস করব? আর তর্কে না যেয়ে চলুন দেখি মাওলানা ওসামা কি বলেন নেতা ও নায়কের সাথে ছবির ব্যাপারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিছু কথা বলতে চাই। সব বিষয়গুলো হচ্ছে আজকে যে আমাদের টঙ্গীতে ডিসেম্বর মাসের 18 তারিখে 2024 যে ঘটনা ঘটে গেল, এটা নিয়ে কিছু এবং কিছু অপপ্রচার বিশেষভাবে আমাদের পরিবারের নামে এবং আমার নামে করা হচ্ছে যে আমাদের সম্পর্ক হচ্ছে ইন্ডিয়ার রর সাথে এবং মোসাদের সাথে, মানে কি ইসরায়েলের সাথে। এবং কিছু কথা এরকম প্রচার করা হয়েছে যে আমি আর অনন্ত জলিল আমরা 2016 সালে ইসরায়েলে গিয়েছি। মানে কিছু মিথ্যা কথা যেটা বলতে হয় এরকম, যেটা কোনো প্রমাণ থাকা উচিত। আমার অনন্ত জলিল বলেন বা পলিটিক্যাল লিডাররা বলেন বা অন্য অন্য সেক্টরে যারা দুনিয়াবি লাইনে বড়, তাদের সাথে সম্পর্কের একটাই মাধ্যম বা একটাই কারণ ছিল বা আছে এখনো, সেটা হচ্ছে দাওয়াত ও তবলিগের মেহনতের জন্য। যে তবলিগের মেহনতের মাধ্যমে সবাইকে একটা প্ল্যাটফর্মে আনা, সবাইকে দ্বীনের দিকে আগে বাড়ানো, আর কোনো উদ্দেশ্য তো কখনো ছিল না। গত 15-16 বছর থেকে ওতপ্রোতভাবে তবলিগের মেহনতের সাথে জড়িত। কোনোদিন কেউ এটা বলতে পারবে না যে কোনো দুনিয়াবি স্বার্থের জন্য অথবা কোনো অন্য কোনো উদ্দেশ্যের জন্য কোনো ব্যক্তির সাথে সম্পর্ক আমরা করেছি। একমাত্র দ্বীন এবং দাওয়াত ও তবলিগের মেহনতের মধ্যে আমরা কিভাবে আগে বাড়তে পারি, পুরো দুনিয়ার মানুষ কিভাবে আগে বাড়তে পারে, এটার একটা মেহনত নিয়ে সবার কাছে যাওয়া, সবার সাথে সম্পর্ক। অনন্ত জলিলের সাথেও সম্পর্ক এটা নিয়ে 2016 সালে থেকে বা তার আগের থেকেই তার সাথে আমার তবলিগের মেহনতের মাধ্যমে একটা সম্পর্ক গড়ে উঠেছিল। আমরা সফর করেছি, ওমরায় গিয়েছি আমরা একসাথে, আমরা থাইল্যান্ডে গিয়েছি আমরা একসাথে, আমরা ইংল্যান্ডে সফর করেছি একবার ব্যবসায়িক উদ্দেশ্যে একসাথে। তাছাড়া আর কোথাও মনে হয় ওনার সাথে আমার বাইরে সফর হয়নি। ইসরায়েলের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, একদম ভিত্তিহীন একটা কথাবার্তা, মানে আজব, যেটার মানে কোনো ভিত্তিই নাই, এরকম একটা কথা। আর হিন্দুস্তানের সাথে যে আমাদের সম্পর্ক, এটা তো আমাদের পুরা বাংলাদেশের ওলামা ইকরামের যেরকম হিন্দুস্তানের সাথে সম্পর্ক, দারুল উলুম দেওবন্দ হিন্দুস্তানে, ইন্ডিয়াতে দারুল উলুম দেওবন্দ, নিজামুদ্দিন মার্কাজ যেটা আমাদের তবলিগ যেখান থেকে শুরু হয়েছে ওইটাও ইন্ডিয়াতে। তো ওখান থেকে মুরব্বীরা বাংলাদেশে আসেন। এটা যেরকম জোবাইরপন্থীদের মুরব্বীরা আসেন, ওনাদের আহমদ লাট সাহেব, মাওলানা ইব্রাহিম দেওলা সাহেব, ঠিক এরকম আমাদেরও নিজামুদ্দিন থেকে মুরব্বীরা আসেন। এর থেকে বেশি আমাদের ইন্ডিয়ার সাথে কোনো অন্য কোনো সম্পর্ক নাই বা কোনো ইয়ে নাই।
পারিবারিক ছবি নিয়ে ট্যাগ করেছেন, বিশেষ করে ডেইলি স্টারের ছবি।
আসুন দেখি ডেইলি স্টারের সেই ছবি নিয়ে ওসামা কি বলেন।
কথা, আমাদেরকে আওয়ামী লীগের সাথে ট্যাগ করা হয়, আমাদের আওয়ামী লীগের সাথে কোনো সম্পর্ক নাই। এখানে আওয়ামী লীগের যাদের সাথে আমাদের ছবি বা ভিডিও দেখা যায়, এই জিনিসগুলো দাওয়াতে তবলিগের নিসবতে তাদের সাথে দেখা সাক্ষাৎ বা গাশতে যাওয়া হয়েছে। এখানে আরেকটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে যে এখন বর্তমানে যে জিনিসকে অনেকে হাইলাইটস করতেছে সেটা হচ্ছে আমার ফুফা মাহফুজ আনাম। উনি আমার ফুফা, অবশ্যই এটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু তবলিগের মধ্যে ওনার কোনো ইনফ্লুয়েন্স নেই, কোনো সম্পর্ক নাই। উনি আমাদের তবলিগে কখনো আসেনও না, ওনার একটা আলাদা চিন্তাধারা, উনি আলাদাভাবে কাজ করেন। ওনাদের সাথে আমাদের এই বিষয়ে কোনো সম্পর্ক নেই বা এটা না, ওনাদের সাথে আমাদেরকে ট্যাগ করে আমাদেরকে একটা আলাদা ইন্ডিয়া সাথে সম্পর্ক একটা ইয়ে করা হচ্ছে, যে জিনিসটা একদম মিথ্যা। এটার কোনো, সবাই এটা ওপেন একটা জিনিস, এটা আপনারা খুঁজলে এটার জিনিসগুলো জানতে পারবেন।
এরতাজা হাসানের পরিচয় দিছেন। আসুন দেখি এরতাজা হাসান সম্পর্কে মাওলানা ওসামা ইসলাম কি বলেন।
আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের কয়েকজন নেতার সাথে আমাদের সম্পর্ক হয়, তার মধ্যে একজন হচ্ছে ইর্তিজা হাসান। ইর্তিজা হাসান সাহেব তিনি 2012 সালের আগে তবলিগের সাথে খুব ভালোভাবে জড়িত ছিলেন। 12-13-র পরে উনি তবলিগ থেকে সরে উনি পলিটিক্যাল একটা লাইফ গড়ার জন্য আলাদাভাবে চলে যান। বাকি উনি তবলিগের মাধ্যমে হয়তো বা দিনদারি পেয়েছেন, এজন্য সবসময় দাড়ি টুপি ওইভাবেই উনি চলতেন। তো ওনার সাথে আমাদেরকে ট্যাগ করে যে উনি আমাদের একজন ইয়ে, আমরা ওনার সাথে চলি, এরকম আসলে বিষয় না।
এরতাজা হাসানকে সরকার গ্রেপ্তার করে না, এটা সরকারের ব্যর্থতা। সরকারের ব্যর্থতাকে কেন তাবলীগের সাথে জড়াইতেছেন? কিভাবে সে এখনো দেশের ভিতরে থাকেন?
পক্ষের যারা নেতৃত্বে আছেন তারা হইতেছেন মূল ধারার আলেম সমাজ, এবং অন্য পক্ষের নেতৃত্বে যারা আছেন তারা হইলেন আওয়ামীপন্থী জেনারেল শিক্ষিত। এই এটা থেকেও একটা অতি ক্ষুদ্র অংশ, অথচ এদের শক্তিকে ফুলায় ফাঁপায় বড় করে দেখানোর চেষ্টা করা হয়।
আপনি বললেন জুবায়েরপন্থীরাই তাবলীগের মূলধারা, এদের সংখ্যাই বেশি। আসলে আপনি তাবলীগ আর মাদ্রাসা গুলিয়ে ফেলছেন। এতে আপনার প্রমাণ করেছেন আপনি মেজরিটি নীতি ফলো করেন, যা প্রভুপাদ দাবি করেছেন। কাদের সংখ্যা বেশি, কাদের সংখ্যা কম, তাহলে দুইটি ইজতেমা করতে দেন, দেখেন কাদেরটার ভিতরে তাবলীগের সাথে বেশি হয় আর কাদেরটার ভিতরে তারা মাদ্রাসার ছাত্র নিয়ে তাবলীগের এর সংখ্যা বেশি দেখায়। আপনি খবর দেখবেন কেন, সংবাদপত্র দেখবেন কেন, বাস্তবতা দেখেন। মূলধারা দেখাচ্ছেন জুবায়েরপন্থীদেরকে এবং আওয়ামীপন্থী দেখাচ্ছেন আপনি সাদপন্থীদেরকে। এটা আপনার টোটালি ভুল ধারণা, উল্টা ধারণা। প্রকৃতপক্ষে মূলধারা হলো সাদপন্থীরা, যারা কোনো দল পরিবর্তন করেনি, আর আপনার জুবায়েরপন্থী যারা, এনারা নতুন করে দল তৈরি করেছেন, যার কারণ হলো তারা মাওলানা সাদকে গ্রহণ করতে পারতেছে না, তারা তাদেরকে বিশ্ব আমির মানতেছে না, সেই জন্য এটা হলো মূল কারণ। আর আপনি তাবলীগ সম্পর্কে ধারণা নেই, এটা প্রমাণিত।
বর্তমানে ফ্যাসিবাদের পতনের পরে তাবলীগের সংকট আরো গভীর হয়েছে। কেন? কারণ এইটা হইতেছে তাবলীগ লীগ। আসেন আমরা তাবলীগ লীগটা দেখি, কারা কারা এই তাবলীগ লীগ।
আওয়ামী ফ্যাসিবাদী সরকারের পতনের পর বিচারক League, Ansar League, garments League, rickshaw League, Chhatra League, ISKCON League এগুলোর মাধ্যমে বিপ্লব এবং জন অভ্যুত্থানকে নস্যাৎ করা এবং অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার দেশ বিরোধী নানা চক্রান্তের মতোই ভারতের মদতপুষ্ট আওয়ামী ফ্যাসিবাদীরা তাবলীগের এতাতি গোষ্ঠীকে দিয়ে একটা বড় গোলযোগের চেষ্টা করতেছে।
সাদকে অনুসরণ করি, তারা রাজনীতির র বুঝি না। এবং এখানে আপনার মাদ্রাসার ছাত্র, আলেম, সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক সবাই আছে এখানে। এটা কোনো একক কোনো গোষ্ঠী না, একক কোনো না। হ্যাঁ, আপনার ফেসিবাদ পতনের পর এখানে আপনার আওয়ামী লীগেরা এসে নতুন করে সুবিধা নেওয়ার চেষ্টা করবে, স্বাভাবিক। কিন্তু এটা সরকারকে কঠোর হস্তে আপনার এটাকে দমন করতে হবে। এখানে তাবলীগকে কেন দ্বিখণ্ডিত করার চেষ্টা করতে?
ফ্যাসি বিরোধী লড়াইয়ের মূল শক্তি হেফাজতের সাথে বর্তমান সরকারের দূরত্ব তৈরির ঝুঁকি তৈরি হয়েছে। এই পক্ষ আদর্শগত এবং মনস্তাত্ত্বিকভাবে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন এবং ভারতীয় আধিপত্যবাদের ঘোর বিরোধী। এই পক্ষই তাবলীগের মধ্যে বৃহৎ সংখ্যাগরিষ্ঠ এবং সবচেয়ে প্রভাবশালী অংশ।
আপনি হেফাজত ইসলামকে ফ্যাসিবাদের লড়াইয়ের মূল শক্তি বলছেন, আশ্চর্য। তাই আপনি তাবলীগ আর হেফাজত ইসলামকে গুলিয়ে ফেলছেন। তাহলে চলুন আপনার মতো করে হেফাজত আর ফ্যাসিবাদের সম্পর্ক দেখি বিগত ফ্যাসিবাদ সময়কার।
হাইয়াতুল উলিয়ার সম্মানিত চেয়ারম্যান আল্লামা শাহ আহমদ শফি শুকরানা স্মারক মাননীয় প্রধানমন্ত্রীর হাতে তুলে দিচ্ছেন।
আজকে আমি এই মহা কওমি সমুদ্রে আমি ঘোষণা করতে চাই, আপনি কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম, আপনি কওমি জননী। আপনার এই মাতৃত্বের ভূমিকা, মায়ের ভূমিকা।
মামুনুল হক আমাদের সরকার রয়্যাল এসেছে, সে এসে এখানে মহিলাদের ধরা পড়ছে।
মামুনুল হক হুজুরের যে বিষয়টা আমি মামুনুল হক হুজুরকে বলবো যে হুজুর দেখেন, শত্রুটা চেনা দরকার, চেনা দরকার। মূর্তি নিয়ে অনেক কথা বললেন, সেই মূর্তি নিয়ে আপনার একটা সংবাদ সম্মেলন শুনলাম যে আমি কখনোই বলি নাই, খুব নমনীয় আর কি, কি বলছেন সেটা আপনারা সবাই এর মধ্যে জানেন, খুব নমনীয়, খুব নমনীয়। তারপরে আসলো হচ্ছে পরের আন্দোলনটা। এই আন্দোলনে 17 জন মানুষ মারা গেল। যে 17 জন হেফাজতের কর্মী মারা গেছে তারা কিন্তু, আমার বিশ্বাস, তারা কিন্তু শহীদ হয়েছে। তো এই মানুষগুলো কেন শহীদ হলো? আপনাদের কথা শুনেই কিন্তু শহীদ হলো,
ইলিয়াস ভাইয়ের কথা মতে 17 জন মানুষ মারা গেছে। 17 জন মানুষ মারা যাওয়ার পরে একজন নেতা কিভাবে সে অবসর কাটানোর জন্য রিসোর্টে যায়? কত টাকা বেতন তার? সে একটা এই বড় একটা রিসোর্টে যায় সময় কাটানো তো লাগবে। তার সন্তান সমতুল্য তার কর্মীরা মারা যায় তার কথা শুনে, তাদেরকে রেখে তাদের লাশ ফেলে সে যায় অবসরে, বউ নেয়া ধরা খায় সেই আপনার রিসোর্টে যায়। কেমন না তা সে? পিনাকি দা, আপনি কিভাবে একজন দখলবাজের পক্ষ নিলেন আমার বোঝা আসতেছে না। যে মাহমুদুল হক এবং তার ভাই মিলে তাদেরই দলের একজনের মাদ্রাসা দখল করে নেয়। শুনুন সেই মাওলানার নিজের মুখে তিনি কি বলেন।
তারা লিখবে তারা এই মামুন মাহফুজ এটা কিভাবে দখল করছিল ওই গোড়ার ইতিহাস জানে না। ওদের বয়স 20-এর কম, ঘটনা ঘটছে 20 বছর।
দেখি আপনার মধ্যে আপনার প্রিয় মাওলানা জুবায়ের অনুসারী কেমন আচরণ করে হাসপাতালের সামনে এবং সাংবাদিকদের সাথে। চলুন দেখি ভিডিও ফুটেজ।
হসপিটালে আমাকে নিয়ে যাইতেছে।
আপনি রুগী নিয়ে আসছেন?
কি ভাই?
আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে কেন?
আমি হসপিটালে আহত সুরিয়া গাজা ভাই একজন রুগীকে।
কি হয়েছে?
আমি এখানে একটা পেশেন্ট নিয়ে আসছি, আপনারা শুধু শুধু আমাদেরকে
আপনার পেশেন্টের যত টাকা আমি দিচ্ছি, আমার লোক সেখান থেকে আপনি এরকম একটু করেন না, আপনি আমার সঙ্গে চলেন।
কি হয়েছে ভাই? ভাই হয়েছেটা কি?
ইনি রাত 1টার সময় 18 জনকে নিয়েছে।
হ্যাঁ, বলেন,
18 জনকে নিয়ে গিয়েছে,
আহত হয়েছে। একটু বলতে দিন ভাই, একটু বলেন, একজনকে তো আপনারা এভাবে নিয়ে যেতে পারেন না, বলেন মানে কি হচ্ছে বিষয়টা তো বলুন।
আমি যখন লাইভ দিচ্ছিলাম তখন তাদেরকে শুধু আমি লাইভের শুরুতেই বলা হচ্ছিল যে জুবাইরপন্থী, যেহেতু তারা সাদপন্থী যারা রয়েছেন তাদের গ্রেপ্তার এবং শাস্তির দাবি করছিলেন, আমরা স্বভাবতই সেই কারণে এই যে যারা আন্দোলন করছিলেন বা অবস্থান কর্মসূচি গ্রহণ করছিলেন তাদেরকে আমরা জুবাইরপন্থী বলেছি। এবং এই জুবাইরপন্থী বলার পেছনে কারণ রয়েছে যে যেহেতু এটার সাথে তাদের ওখানে যারা আলেমা বা যারা মুসল্লি যারা রয়েছেন, যারা নেতৃত্ব দিচ্ছিলেন, তাদের সাথে আমরা এটি লাইভ আগেই তাদের সাথে কথা বলেছি, তারা তাই বলেছেন, জুবাইরপন্থী বলেছেন। কিন্তু এই জুবাইরপন্থী বলার সাথে সাথে চারপাশ থেকে এমনভাবে আক্রমণ শুরু হয়েছে, আসলে লাইভ চলাকালীন আপনি তো জানেনই যে সেই সময় আসলে অন্য কোনো কিছু চিন্তার কোনোই থাকে না। তবে আমার যে সহকর্মী যারা এগিয়ে আসতে নিয়েছিল তাদের উপরে সঙ্গে সঙ্গে যখন যে মানে আরো যখন আক্রমণ হয় সেটি আমাকে বিচলিত করেছে। আমার সবসময় একটি চিন্তা ছিল যে আমাকে তারা মেরে ফেলুক বা যা ইচ্ছে তাই করুক, আমার যেন অন্য সহকর্মী যারা রয়েছেন তারা যেন নিরাপদে থাকে। ওখানে তাদের যে অ্যাগ্রেসিভনেসটা ছিল তারা এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল যে তারা পারলে সেখানে আমাকে খুন করে ফেলে, এমন একটা তারা উগ্রতা ছিল এবং তাদের মধ্যে যে বিষয়টা ছিল। কিন্তু আমার সহকর্মী যারা রয়েছেন তাদের দৃঢ়তা এবং অন্যদের যে চেষ্টা, সেক্ষেত্রে দেখা গেছে যে ঘটনাটা উপস্থিত হয়। এবং আমরা দেখেছি যে এখানে যে অন্য যারা মানে ছিল, মানে সেনাবাহিনী থেকে শুরু করে তারা কেউই কিন্তু এই ঘটনায় এগিয়ে আসেনি এবং তাদের মধ্যে যে উগ্রতা বা যে বিষয়গুলি আমরা দেখেছি যেটি আসলে এটি ইসলাম সমর্থন করে কিনা সে বিষয়টি আসলে এখন প্রশ্নের দাঁড়িয়ে রয়েছে।
ঘটেছে সেই ঘটনার প্রেক্ষিতে যে যারা রয়েছেন, তারা হচ্ছে 62টি আকিদা রয়েছে, 62টি যে আকিদা রয়েছে সেই আকিদার মধ্যে তারা পার্থক্য করেছে, সেই কারণে তারা সেখানে আপত্তি করেছে। এবং তাদের যে সাপোর্ট যারা রয়েছে তাদের নিষিদ্ধ, সেই নিষিদ্ধ কথা বলছে এবং।
হেফাজত নেতার হুঙ্কার, রক্তের বন্যায় লাল হবে তুরাগ। সরকার কি কিছুই জানত না? নেতা হিসেবে মাহমুদুল হককে এখনো কেন গ্রেপ্তার করা হচ্ছে না? সেই তো এই নাটের গুরু।
আপনার কাছে কিছু জিজ্ঞাসা। এক, মাওলানা সাদ অনুসারীরা যদি স্বৈরাচারের দোসর হয়, তাহলে এরা কেন বৈষম্যের শিকার হয়েছে শেখ হাসিনা সরকারের আমলে? আসুন দেখি কি কি বৈষম্য হয়েছে সাদ অনুসারীদের সাথে। মাওলানা ওসামা কি বলেন?
তেমন কিছু না। আর আসাদুজ্জামান কামাল সাহেব, ওনার সাথে তো আমাদের কোনো সম্পর্কই ছিল না, বরং জোবাইরপন্থীদের একজন আছেন মাহফুজ হান্নান সাহেব, মাহফুজ হান্নান, ইঞ্জিনিয়ার মাহফুজ হান্নান নামে যে জড়িত, তার হচ্ছে জোবাইর, সে জোবাইরপন্থী একজন মূল মুরব্বীদের মধ্যে একজন। তার সম্পর্ক জ্যোতি, যে হচ্ছে আসাদুজ্জামান কামাল সাহেবের ছেলে জ্যোতি, তার সাথে সে ব্যবসা করত। আমি এটা এখনো জানি না যে কিভাবে আমাদের বৈষম্য বিরোধী সরকার তাকে এখনো ধরে নাই বা তাকে জিজ্ঞাসাবাদের মধ্যে আনে নাই যে তার জ্যোতির সাথে এত বড় ব্যবসা, এত বড় সম্পর্ক, অস্ত্র সে এনে তাদের মাধ্যমে বিক্রি করছে, ইসরায়েল থেকে বিভিন্ন জায়গা থেকে সে অস্ত্র আনছে। এটা তো সে আমাকে নিজে একবার বলেছিল, এবং আমাকে ওই ব্যবসার মধ্যে যখন আমাদের একসাথে সম্পর্ক ছিল একবার সে জড়িত করার চেষ্টা করছিল, আমি এগুলোর মধ্যে যাই নাই। তো তাকে যদি ধরেন হয়তো বা এই তবলিগের বিভাজনের ব্যাপারে অনেক কিছু আপনারা জানতে পারবেন। গত 7 বছর আমরা আসাদুজ্জামান কামাল, কি নাম ওনার, হ্যাঁ, ওনার কাছে আমরা ভিড়তে পারি নাই, যাইতেও পারি নাই, আমাদের কোনো দাবি আদায় করতে পারি নাই, একমাত্র এই ইঞ্জিনিয়ার মাহফুজ এবং জ্যোতি তার ছেলের ইনফ্লুয়েন্সের কারণে। তারা তাদের বাবাকে দিয়ে সবকিছু করিয়েছে। তিনটা বড় বড় জিনিস, একটা হচ্ছে আমাদের আমির কখনো আসতে পারে নাই, হযরত মাওলানা সাদ সাহেব, আর তাদের আমির, তাদের যে মুরব্বীরা সবাই আসছে। দ্বিতীয় হচ্ছে কাকরাইল তারা পুরো বছর ব্যবহার করে, আমাদেরকে মাসের 2 সপ্তাহ কাকরাইলের এক পাশ ব্যবহার করতে দেওয়া হয়, তখনও তারা আরেক পাশ ব্যবহার করতেন। এই পুরো বছর তারা কাকরাইল ব্যবহার করেছে, আমাদেরকে দেন নাই। দ্বিতীয় বৈষম্য। তৃতীয় বৈষম্য হচ্ছে প্রতি বছর তারা প্রথম ইজতেমা করছেন, আমাদেরকে দেন নাই, আমাদেরকে দ্বিতীয় ইজতেমা দিচ্ছেন। এগুলা আমাদের উপর জুলুম অত্যাচার হয়েছে গত 7 বছর আওয়ামী লীগ সরকার থাকার কারণে। আওয়ামী লীগ সরকারের সাথে আমাদের কোনো ভালো সম্পর্ক আমরা করতে পারি নাই, একমাত্র ইঞ্জিনিয়ার মাহফুজের কারণে।
দ্বিতীয় জিজ্ঞাসা হলো, আপনারা দাবি করছেন মাওলানা সাদ অনুসারীদের আক্রমণে হত্যা, আপনাদের কাছে কি কোনো সুনির্দিষ্ট প্রমাণ আছে? সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া আপনারা কিভাবে দাবি করেন সাদ অনুসারীদের আক্রমণে হত্যা? আপনার কাছে তৃতীয় প্রশ্ন, এখন সরকার কে চালায়? দেশ কি হেফাজত পরিচালনা করেন নাকি ডক্টর ইউনূস? দেখুন আপনার মধ্যে ধ্বজা ভাঙ্গা উপদেষ্টা কি বলেন।
হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের তো অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এতে তো কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই, খুনিদের তো কোনো অবস্থায় ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। আর আমার ভাইয়েরাই আজকের ভিতরেই তারা একটা কেস করবেন, মানে যে চারজন হত্যা হয়েছে তাদের জন্য, এবং তাদের সাথে সাথে আমরা যাদের পাবো, মানে যারা প্রকৃত দোষী, তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
তাবলীগ সাদপন্থীরা ইজতেমা করতে পারবে। ভাই একটা কিন্তু জিনিস খুব সুন্দর বলছেন, তাদের ভিতরে কিন্তু একটা আলোচনা হচ্ছে যে পন্থীগুলি এক করে আপনারাও চাচ্ছেন সবাই এক হতে, তারা যদি আবার আলোচনা করে যদি তারা একটা সমাধানে আসতে পারে।
আপনার সরকারের অবস্থা,
সরকারের অবস্থান, সরকার তাই ভাবে তো ভাইয়ের আলোচনা করুক।
হ্যাঁ, সরকারের অবস্থা কি এখন দুইটা ডেট বলবৎ আছে কি নেই?
ডেট দুটা তো আমরা এখন পর্যন্ত ই করি নাই, কিন্তু ভাইয়ের আলোচনা।
যে মামুনুল হক প্রয়োজনে তোরা রক্তে লাল করে দিবে স্লোগান দেয়, সেই মামুনুল হককে পাশে বসে স্বরাষ্ট্র উপদেষ্টা তাবলীগকে বিভাজনের বিচার তার কাছে ন্যস্ত করে, তার মতামতের উপর নির্ভর করে তাবলীগকে সুবিচার প্রতিষ্ঠিত করবে। ছি, যদি স্বরাষ্ট্র উপদেষ্টার জ্ঞান হয় তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা কি ন্যায্য বিচার দাবি করব? আপনার কাছে 4 নাম্বার জিজ্ঞাসা হলো, আপনি আমাদের শিখিয়েছেন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সম্পর্কে, তাহলে আপনি যাদের বিচার করতে বলছেন তারা কি পারবে সঠিক বিচার করতে? চোরের বিচার ডাকাতের কাছে দিলেন আপনি।
সরকার গ্রহণযোগ্য আলেমদেরকে নিয়ে একটা উদ্যোগ নিতে পারে। সেই ক্ষেত্রে জাতীয় স্তরে গ্রহণযোগ্য এবং তাবলীগের বাইরের আলেমদেরকে সম্পৃক্ত কইরা মতামত বা পরামর্শ চাওয়া যেতে পারে এবং তাদের মাধ্যমে পাওয়া প্রস্তাবনা দিয়া সমাধানের উদ্যোগ নেওয়া যেতে পারে। যে মুরব্বীদের নিয়ে এই উদ্যোগ নেওয়া যেতে পারে, আমি কয়েকটা নাম বলি, আর দেখেন এটা আরো কিছু যুক্ত করতেও পারেন, কিন্তু আমি কয়েকজনের নাম বলতেছি। এক নাম্বার, ধর্ম উপদেষ্টা তো থাকবেনই এখানে, হ্যাঁ, যে ডক্টর আফমা মাওলানা খালেদ হোসেন উনি থাকবেন। 2 নম্বর, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালিক উনিও থাকবেন। সর্বোচ্চ কওমি মাদ্রাসার যে শিক্ষা বোর্ড হায়াতুল উলউইয়ার চেয়ারম্যান এবং বেফাক বোর্ডের সভাপতি মুফতি মাহমুদুল হাসান উনিও থাকবেন। আর দেশের প্রাচীন বৃহৎ মাদ্রাসা হিসেবে সমাদৃত হাটহাজারী মাদ্রাসা পরিচালক এবং পটিয়া মাদ্রাসা পরিচালক ওনারা থাকবেন।
তাদের কাছে বিচার দিলেন, তারা তো সবাই হেফাজতের সদস্য, হেফাজত অনুসারী। আপনি তাবলীগের অনুসারীদের আপনি দুই পক্ষকে না বসে আপনি হেফাজতের সাথে আপনি বিচার দিচ্ছেন, তাদেরকে আপনি এটা সমঝোতা করতে বলছেন, তাহলে তো ওই যে আপনার ওই যে বিচার সুবিচার পাবেন না। সুবিচার পেতে হলে আপনাকে অবশ্যই দুই পক্ষের বড় বড় মুরব্বীদেরকে বসাতে হবে, আর এটার মূল কারণ যে সমস্যার হয়েছে, সৃষ্টি হয়েছে, তাদেরকে বসাতে হবে। আপনি না সমস্যা না জানিয়ে আপনি সমস্যার সমাধান করতে। আপনার কাছে কিছু তথ্য চাচ্ছি। স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন চারজন মারা গেছেন। দয়া করে এই চারজনের নাম, ঠিকানা, গার্ডিয়ানদের মোবাইল নম্বর সহ প্রকাশ করা হোক এবং তারা কোন পক্ষের এবং তারা কিভাবে মারা গেলেন সব কিছু প্রকাশ করা হোক। দেখলাম যাদেরকে মারা হয়েছে তাদেরকে গলা কেটে হত্যা করা হয়েছে। যেহেতু গলা কেটে হত্যা করা হয়েছে, তাহলে এখানে অবশ্যই ময়নাতদন্তের মাধ্যমে, উন্নত চিকিৎসার মাধ্যমে এখানে ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাবে যারা হত্যা করেছে। যারা হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং সুবিচার করা হোক। তারা কেন হত্যা করলো তাদেরকে ধরে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক।
যেহেতু আমরা আগে দেখছি যে দুই পক্ষকে একীভূত করা অসম্ভব, সুতরাং এর স্থায়ী সমাধান করতে হলে বিশেষভাবে কেন্দ্রীয় মার্কাজ মসজিদ এবং ইজতেমা মাঠ পৃথক করার উপরে দুইটা পদক্ষেপ নিতে হবে। এক নম্বর, কাকরাইল মসজিদ, যেটা বিপুল সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরাম, তার নেতৃত্বাধীন পক্ষকে কেন্দ্রীয় কার্যক্রম চালানোর জন্য সম্পূর্ণভাবে ছেড়ে দিতে হবে। রাজধানী ঢাকা পৃথক অন্য একটা মসজিদকে নির্বাচন কইরা সাদপন্থীদেরকে তাদেরকে কার্যক্রম পরিচালনার জন্য পৃথক করে দেওয়া যেতে পারে। 2 নম্বর, টঙ্গীতে যে বাৎসরিক বিশ্ব ইজতেমা, এর আয়োজনের পাশাপাশি বা লাগোয়া সময় ভাগাভাগি না কইরা ন্যূনতম 1 বা 1.5 মাসের বিরতি দিয়া উভয় গ্রুপের জন্য বরাদ্দ দেওয়া যেতে পারে।
তবে সবচেয়ে ভালো হয় টঙ্গীর বিশ্ব ইজতেমা স্থল বিপুল সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরাম এর নেতৃত্বাধীন পক্ষকে ছেড়ে দিয়া সাদপন্থীদের জন্য পৃথক ইজতেমা ময়দান নির্ধারণ করে।
আর মাদ্রাসা দুইটা দুই জিনিস। আপনি তাবলীগকে মাদ্রাসার সাথে গুলিয়ে ফেললে বা মাদ্রাসাকে তাবলীগের সাথে গুলিয়ে ফেললে দুইটা অন্য জিনিস হয়ে যাবে। আপনি মাদ্রাসার ছাত্র দ্বারা আপনি মাঠ আপনি ভরপুর দেখাইতে পারেন, কিন্তু এটা তাবলীগের মূল উসুল না। তাবলীগের মূল উসুল হলো সাধারণ মানুষকে ডেকে মসজিদে ডেকে এনে তাদেরকে বুঝিয়ে বাজিয়ে আপনার আল্লাহর রাস্তায় ভিড় করা, এটা হলো মূল কাজ। তাবলীগ ইজতেমারও মূল কাজ হলো এখানে মানুষ জড়ো হয়ে আল্লাহর রাস্তায় লম্বা সময়ের জন্য বের হবে এবং তারাও নিজেকেও পরিবর্তন করবে এবং সাধারণ মানুষ যারা আছে তাদেরকেও মসজিদমুখী করে যারা পারি তাদের তারা শিখাবো, আর যারা পারি না তারা শিখবো। এটা হলো তাবলীগের মূল কাজ। আপনি মাদ্রাসা ছাত্রদেরকে বললেন এটা অনেক বেশি সংখ্যক, সেটা ভিন্ন কথা। আপনি এই ধারা আপনি এই তাবলীগের সমাধান দিতে পারবেন না। সমাধান পেতে হলে আপনার তাবলীগের আপনার মুরব্বীদের লাগবে, এরা সাধারণ জনগণকেই লাগবে। আসুন দাওয়াতে তাবলীগ সম্পর্কে ধারণা নেই। দাওয়াতে তাবলীগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে জান মাল ও সময়ের সহিহ ব্যবহার শিক্ষা করা, ঈমান ও আমলের উপর মেহনত করে হাসিল করা হলো দাওয়াতে তাবলীগ। পবিত্র কোরআন আছে, ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে নেক আমল করে এবং বলে আমি মুসলমানদের মধ্যে হতে একজন। হামিম সাজদা 33। তোমরাই সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজে নিষেধ করো এবং আল্লাহর প্রতি ঈমান রাখো। আল ইমরান 110। আপনি কি জানেন বর্তমান তাবলীগের উৎপত্তিস্থল কোথায় বা কোথা থেকে শুরু হয়েছে বর্তমান তাবলীগ?
এবং সেখান থেকেই প্রচলিত যে তাবলীগ জামাত রয়েছে, ভারত উপমহাদেশ থেকে যে তাবলীগ জামাতের সূচনা, আরো নির্দিষ্ট করে বললে এটি ভারত থেকে এটি শুরু হয়েছে। ভারত থেকে হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এটির সূচনা করে সাধারণ মানুষ, সাধারণ মুসলমান যারা আছেন তাদেরকে মূলত দ্বীনের পথে, আল্লাহর পথে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে আহ্বান করা, তাদেরকে দ্বীনকে তার ব্যক্তি জীবনে ভালো করে ধারণ করবার জন্য তাদেরকে আহ্বান করা, দাওয়াত দেওয়া, এটা এই জামাতের বা এই তাবলীগের অন্যতম প্রধান উদ্দেশ্য।
আমি অচিরেই লোকদের উপর এমন একটি সময় আসার আশঙ্কা করছি যখন কেবলমাত্র নাম ছাড়া ইসলামের আর কিছুই বাকি থাকিবে না এবং কুরআনের লিখিত রূপটি ছাড়া আর বাস্তবায়ন থাকবে না। মসজিদগুলো চাকচিক্যে ভরপুর হলেও মানুষ হেদায়েত থেকে বঞ্চিত হবে। ওই সময়কার আলেমরা হবে আসমানের নিচে বিচরণকারী সর্বনিকৃষ্ট জীব।
তাদের থেকে বিভিন্ন ফিতনা ছড়াবে এবং তারা নিজেরাই সেই ফিতনার আবর্তিত হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সুনানে বাইহাকি। মাফ করুন, বর্তমানে আমাদের আলেম সমাজ যে মতো আচরণ করছে আমাদের খুবই ভয় হচ্ছে। আমরা সাধারণ মানুষ যারা তাবলীগকে পছন্দ করতাম, তাদের এই মতো আচরণ দেখলে আমরা তো তাবলীগের থেকে দূরে সরে যাব। আমরা এই পক্ষ ওই পক্ষ কোনোটাই আমরা আর কাছে যেতে পারবো না। যে তাবলীগটা চলে আসতেছিল যুগ যুগ ধরে, সেই তাবলীগটা মানুষ ডাকলে এমনি মানুষ আল্লাহ রাস্তায় বের হইতো না। আর এখন যে ফেতনা সৃষ্টি হইল, আপনারা একটু চিন্তা করে দেখেন, আপনারা যদি সাধারণ মানুষের কাছে যে ডাকেন, আসেন যাই, মসজিদে যাই, 3 দিনে যাই, 40 দিনে যাই, 3 চিল্লায় যায়, আপনি কি সহজেই মানুষগুলোকে আল্লাহ রাস্তায় ডেকে আনতে পারবেন? তখন তো আমাদেরকেই প্রশ্ন করবে, আপনারাই তো ঠিক নাই, তাহলে কিভাবে তাবলীগের কাজ আপনারা চালাবেন বলেন? আসুন আমরা সবাই মিলে আমাদের আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দিক এবং আমাদের সৎ পথে আমাদের হেদায়েত দান করুক। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন।